এইচএসসির পর ডিপ্লোমা নয়, ডিপ্লোমাকে ডিগ্রী সমান চাই, এই স্লোগান ও বিএমসির রেজিস্ট্রার পদত্যাগের এক দফা এক দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সার্স সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে সাতক্ষীরা খুলনা রোড মোড় শহীদ আসিফ চত্বরের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর হাসপাতালের internal nurse Shahadat Hossain, Satkhira nursing midwifery কলেজের তৃতীয় ছাত্র আব্দুল আলিম, নূর হোসেন দ্বিতীয় বর্ষের ছাত্র, আবু সাইদ তৃতীয় বর্ষের ছাত্রী বৃষ্টি আচার্য প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
আন্দোলন চালিয়ে আসছে আমাদের হচ্ছে ডিগ্রি সমমানের দাবিতে। আমরা এইচএসসির পর হচ্ছে আমরা হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিয়ে হচ্ছে আমরা নার্সিং কলেজে হচ্ছে ভর্তি হচ্ছি। সেখানে 6 মাস আমরা হচ্ছে পড়াশোনা করছি ইংলিশ মিডিয়ামে। 3 বছর আমরা পড়াশোনা করতেছি।
আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো দাবি আদায়ের কোনো বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি না। এর প্রেক্ষিতে আমরা গত 21 তারিখ থেকে আমরা আন্দোলন
আমাদের ডিগ্রি সমমান কি আমাদের খুবই অযৌক্তিক কথা? যদি অযৌক্তিক হয়, তাহলে অনেকেই এটার সাথে একাত্মতা পোষণ করেছে, সেটা কি করে হয়? তাদের মাঝে তাদের যদি